50 ঊর্ধ্ব মানুষের নানা ধরনের রোগে আক্রান্ত হয় তারা। টেনশন এবং দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার একটি পথ রয়েছে। টেনশন হচ্ছে বিভিন্ন রোগের আহ্বানকারী। হাজার ধরনের দুশ্চিন্তা একজন মেয়ের বাবা করতে থাকে তার মেয়েকে নিয়ে। ধরেন আপনি বই পড়তে ভালোবাসেন, আপনি বই পড়বেন। আপনি ঘুরতে ভালোবাসেন, আপনি ঘুরবেন। আপনি লেখালেখি করতে ভালোবাসেন, আপনি লিখবেন। টেনশন এবং দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার একটি পথ রয়েছে। পরিবার, সন্তানের চিন্তা মাথা থেকে সরিয়ে ফেলার কোনো সুযোগ নেই। তাই ভালো থাকতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে টেনশন মুক্ত থাকতে হবে। টেনশন, দুশ্চিন্তা, দুশ্চিন্তা এমন একটি উপাদান যেটি মানুষকে তিলে তিলে মানুষের ভিতরে প্রবেশ করে খুব সূক্ষ্মভাবে মানুষকে শেষ করে দেয়, বিভিন্ন রোগকে আহ্বান জানায়। দুশ্চিন্তা মানে টেনশন। মানুষ টেনশনগ্রস্ত, মানুষ টেনশন করছে। যতই ডাক্তার নিষেধ করুক, ডাক্তার যতই বলুক টেনশন করবেন না, টেনশন মুক্ত থাকবেন, রোগী কিন্তু বলে হ্যাঁ আমি টেনশন মুক্ত থাকবার চেষ্টা করছি। আসলে কি টেনশন মুক্ত থাকতে পারছে না? কোনো না কোনোভাবে টেনশন তাকে আক্রান্ত করছে। টেনশনের ভিতরে কিন্তু সে বসবাস করছে। একটা নির্দিষ্ট বয়সে টেনশন হয় মানুষের সঙ্গী। সে যাই করুক তার পিছনে তাড়া করে টেনশন, দুশ্চিন্তা তাকে তাড়িয়ে বেড়ায়। তাহলে এই দুশ্চিন্তাটা কি, এই টেনশনটা কি? প্রত্যেকটি মানুষ তার জীবন পরিচালনা করবার ক্ষেত্রে তার হিসাব নিকাশ রয়েছে, সে কিভাবে তার জীবনকে পরিচালিত করছে, তার পরিবার রয়েছে, তার সন্তান রয়েছে, সব মিলিয়ে তার ভিতর এক ধরনের চিন্তা কাজ করে। সেই চিন্তাটি অনেক সময় দুশ্চিন্তায় রূপান্তরিত হয়। তার সন্তান ভবিষ্যৎ উজ্জ্বল তো, তার সন্তান ঠিকমতো তার গন্তব্যে পৌঁছাতে পারবে তো, অর্থাৎ সন্তানকে নিয়ে নানান ধরনের চিন্তা কিন্তু অভিভাবকের, পিতামাতার থাকে। সন্তান কি করছে, তার ভবিষ্যৎ কি, সকল বিষয় নিয়ে কিন্তু পিতামাতা চিন্তা করতে থাকে। ছেলে সন্তান, কন্যা সন্তান উভয়ের জন্য কিন্তু চিন্তা রয়েছে পিতামাতার। ঘর থেকে যখন সন্তান বের হয় আর ঘরে ফেরা পর্যন্ত পিতামাতার কিন্তু চিন্তা থাকে, সন্তান যেখানে গিয়েছে ঠিক আছে তো, নিরাপদে বাসায় ফিরবে তো, কোনো ধরনের সমস্যা হয় নাই তো।
মোবাইল ফোনে কিছুক্ষণ পর পরে কিন্তু ফোন দিচ্ছে তার সন্তানকে, বাবা ঠিক আছিস তো? তাহলে এই যে সন্তানের জন্য পিতামাতার যে দুশ্চিন্তা, সেটা কিন্তু সার্বক্ষণিক পিতামাতার কাজ করে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা থাকে। কন্যা সন্তান হলে তার বিয়ে আগ পর্যন্ত গার্ডিয়ানের চিন্তা থাকে, মেয়েটার ভালো বিয়ে দিতে পারবে তো, যোগ্য পাত্রের কাছে পাত্রস্থ করতে পারবে তো। হাজার ধরনের চিন্তা কিন্তু কন্যা পিতা ও মাতার উভয়ের ভিতরে কাজ করে। সঠিক পাত্র কন্যার জন্য পাওয়া যাবে কি, বা কন্যার বিয়েটি সঠিক জায়গায় দেওয়া যাবে কি, এবং যোগ্য পাত্র যোগ্য পরিবার মিলবে তো। আবার কোনো সন্তান বিয়ে দেওয়ার পরও সেখানে সেই সংসার করতে পারছে তো, শ্বশুর বাড়িতে মেয়েটি ভালো আছে তো। যে মাত্র ফোন আসে কন্যার, বিবাহিত কন্যা, সে মাত্র টেনশনে পড়ে যায়, কি বলে কন্যা, কি বলে। হাজার ধরনের দুশ্চিন্তা থাকে, অপেক্ষা থাকে কন্যার ফোনের। কন্যাকে ফোন দেয়, কন্যার ফোনের অপেক্ষা থাকে, ভালো আছে তো সেই। তাহলে বিয়ে হওয়ার আগে পিতামাতার যে চিন্তাটি থাকে, তার কন্যাটি বিয়ে দিতে পারবে তো যোগ্য পাত্রের কাছে, আর বিয়ের পরে কন্যাটি ভালো আছে তো, ঠিকমতো সংসার করতে পারছে তো, শ্বশুর পরিবারে তাকে সবাই ভালো চোখে দেখছে তো, সকলে তার সাথে ভালো ব্যবহার করছে তো, হাজার ধরনের চিন্তা কিন্তু পিতামাতার কাজ করে। কন্যা যখন পিতার কাছে থাকে, যখন মাতার কাছে থাকে, তখন হাজার আবদার কিন্তু কন্যা পিতামাতার কাছে করলে পিতামাতা চেষ্টা করে সে আবদারগুলো পূরণ করার জন্য। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর কন্যার কোনো আবদার শুনতে পায় না। তাহলে সেখানে গিয়ে তার যে আবদারগুলো, তার যে শখের জিনিসগুলো, তার যে চাহিদাগুলো পিতার কাছে ছিল, মাতার কাছে ছিল, বিয়ে হওয়ার পর কি সেগুলো শেষ হয়ে গেছে? সে কন্যা সন্তান এসে চাহিদাগুলো শেষ হয়ে গেছে? না, আছে। কিন্তু বাবার কাছে এবং মায়ের কাছে সে যেভাবে উপস্থাপন করত, কিন্তু শ্বশুর বাড়িতে সেভাবে সে তার স্বামীকেও বলে না। যদি তার স্বামী তাকে বুঝতে পারে, স্বামী যদি ভালো হয়, তাহলে সংসার হয় মধুর। তার আচরণটা, অর্থাৎ কন্যা যদি ঠিকঠাক মতো সংসার করতে পারে এবং স্বামী যদি, শ্বশুর পরিবার যদি কন্যার মন মতো হয়, তারাও যদি বুঝের হয়, তাহলে কন্যার সংসারটি হয় সুখের। কিন্তু যদি মানসিকতার ক্ষেত্রে যদি কোনো ধরনের পার্থক্য পরিলক্ষিত হয়, তার শ্বশুর পরিবারের মানসিকতা, তার মানসিকতা ক্ষেত্রে যদি পার্থক্য হয়, তাহলে সেই ক্ষেত্রে সংসার তার অত সুখকর হয় না। প্রতি মুহূর্তে তাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হয় তার শ্বশুর পরিবারের সদস্যদের কাছে। এ হাজার ধরনের দুশ্চিন্তা একজন মেয়ের বাবা করতে থাকে তার মেয়েকে নিয়ে, মেয়ের মা করতে থাকে তার মেয়েকে নিয়ে। এই তো গেল পিতামাতার সন্তানদের নিয়ে যে টেনশন সেটি। ছেলে সন্তান নিয়েও পিতামাতার প্রচুর টেনশন রয়েছে। সে যদি তার অবস্থানে যেতে না পারে, সে যদি এস্টাবলিশড না হয়, পিতামাতার চিন্তার কিন্তু শেষ থাকে না, কমতে থাকে না। তার ছেলে সন্তান নিয়ে চিন্তা করে, সে কি এস্টাবলিশড হবে, সে কি যথাসময়ে নিজেকে দাঁড় করাতে পারবে, সে কি একটা ভালো চাকরি পাবে, সে কি অর্থনৈতিক ক্ষেত্রে সে ভালো করতে পারবে, তার আয় রুজি সে কি করতে পারবে। এই তো গেল সন্তান নিয়ে চিন্তা, টেনশন। এরপরে হচ্ছে 50 ঊর্ধ্ব মানুষের নানা ধরনের রোগে আক্রান্ত হয় তারা, কারণ রোগও কিন্তু এই বয়সটাতে বাসা বাঁধে, এই বয়সের মানুষের ভিতরে জায়গায় করে নেয়। প্রেশার, ডায়াবেটিস সহ নানা ধরনের রোগে কিন্তু 50 ঊর্ধ্ব মানুষ আক্রান্ত হয়। তাহলে রোগে আক্রান্ত হচ্ছে, পরিবার নিয়ে চিন্তা করছে, হাজার ধরনের টেনশন কিন্তু তার পিছু ছুটছে, তার পিছনে পিছনে এগিয়ে যাচ্ছে, সমস্যাগুলো, দুশ্চিন্তা কিন্তু বাড়ছে। এই জন্য বলা হয় 50 ঊর্ধ্ব মানুষের সঙ্গী হচ্ছে এই টেনশন, দুশ্চিন্তা। যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার পরামর্শ দেয় আপনি দুশ্চিন্তা মুক্ত থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে, দুশ্চিন্তা থাকবার কিন্তু কোনো উপায় রয়েছে? পরিবার চিন্তাকে সে মাথা থেকে ছেড়ে ফেলতে পারবে? সন্তানের চিন্তাকে মাথা থেকে সরিয়ে ফেলতে পারবে? না, কোনোভাবেই সম্ভব না। পরিবার, সন্তানের চিন্তা মাথা থেকে সরিয়ে ফেলার কোনো সুযোগ নেই। অতএব তাকে এই ভাবনাগুলো নিয়ে, এই চিন্তাগুলো নিয়ে তাকে জীবনযাপন করতে হবে। যে চিন্তাকে আমরা বলি, যখন শঙ্কাগ্রস্ত হয়ে পড়ে মানুষ, তখন বলি সেটা কি দুশ্চিন্তা আক্রান্ত হচ্ছে সে। এখন এই দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার আদৌ কোনো পথ আছে কি? না, কোনো পথ নেই। যত আমরা বলছি আমরা দুশ্চিন্তা মুক্ত থাকব, দুশ্চিন্তা মুক্ত থাকলে ভালো থাকব, ডাক্তার পরামর্শ দিচ্ছে টেনশন মুক্ত থাকবেন, টেনশনকে জায়গা দিবেন না, দুশ্চিন্তাকে জায়গা দিবেন না। কিন্তু সেটিকে আদৌ সম্ভব? দুশ্চিন্তা কি আসলে দূর করা যায়? না, এটি দূর করা যায় না। এটি কোনো না কোনোভাবে সার্বক্ষণিক এটি জায়গা করে নিয়েছে মানুষের ভিতরে। আমরা মানুষ, আমাদের ভিতরে এটি জায়গা করে নিয়েছে, এটি স্বয়ংক্রিয়ভাবে চলে আসে। তাহলে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, টেনশন এবং দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার একটি পথ রয়েছে। মুক্ত হওয়ার, আমি যে কথাটি বলব, মুক্ত না, দূরে থাকবার, অন্তত টেনশনকে দূরে রাখবার জন্য কিছু উপায় রয়েছে। সেটি হচ্ছে কাজ। আপনি কাজে ব্যস্ত থাকেন, দুশ্চিন্তা আপনাকে খুব একটা ধরতে পারবে না, আপনার কাছে ঘেঁষতে পারবে না। আপনার পছন্দের কাজগুলো করবেন। আমি এর অর্থ এই নয় যে আপনি কাজ করছেন না, আপনি দুশ্চিন্তা করছেন কাজ করছেন না, সেটি নয়। প্রত্যেকটা মানুষই তো কাজ করছে। 50 ঊর্ধ্ব যারা, তারাও কাজের ভিতরেই থাকে, কারণ তারা জীবনের শুরু থেকে, কর্মজীবনে প্রবেশ থেকে শুরু করে কাজ করে আসছে, কাজ করে যাচ্ছে। 50 ঊর্ধ্ব যখন হয়ে যায় তখন তার ভিতরে যুক্ত হয় এই দুশ্চিন্তা, তার সঙ্গী হয়, তার সাথী হয় এই দুশ্চিন্তা। আপনজন, বন্ধুবান্ধব বা অন্য সঙ্গীদের সাথে দুশ্চিন্তা হচ্ছে আরেকটি সঙ্গী, আরেকটি সাথী, যেটি মানুষের কল্যাণে কোনোভাবে কাজ করে না। পদে পদে মানুষকে বাধাগ্রস্ত করে, মানুষকে বিভিন্ন রোগে আক্রান্ত করে। টেনশন হচ্ছে বিভিন্ন রোগের আহ্বানকারী, অর্থাৎ রোগকে আহ্বান জানায় এই টেনশন। কিন্তু তারপরও মানুষ টেনশন করছে, দুশ্চিন্তা করছে, কিছুই করার নেই, চলে আসে। তাহলে আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, দুশ্চিন্তা মুক্ত থাকবার জন্য আপনার পছন্দের কাজটি করতে হবে। আপনি যা পছন্দ করেন, যে কাজটি আপনার কাছে খুব ভালো লাগে, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সে কাজটি করবেন। আপনার পছন্দের কাজটা আপনি করতে থাকবেন। ধরেন আপনি বই পড়তে ভালোবাসেন, আপনি বই পড়বেন। আপনি ঘুরতে ভালোবাসেন, আপনি ঘুরবেন। আপনি লেখালেখি করতে ভালোবাসেন, আপনি লিখবেন। অর্থাৎ যে কাজটির প্রতি যার দুর্বলতা রয়েছে সেই কাজটি তিনি করবেন। তাহলে দুশ্চিন্তা অনেকটা দূরে থাকবে।
এই জন্য বললাম, আপনি দুশ্চিন্তা মুক্ত থাকবার জন্য অবশ্যই আপনার ভালো লাগার কাজগুলো আপনার করতে হবে, আপনি করে যাবেন। কে কি বলল আপনি এগুলো তো মাথা খাওয়াবেন না। দুশ্চিন্তা এবং টেনশন 50 ঊর্ধ্ব মানুষের সাথী বা সঙ্গী। এই বয়সটাতে আসলে পরে মানুষ নানান ধরনের দুশ্চিন্তা আক্রান্ত হয়, তার পরিবার, তার সন্তান, তার নিজেকে নিয়ে। এ থেকে বের হওয়ার কোনো উপায় নেই। যতই আমরা বলি দুশ্চিন্তা মুক্ত থাকবো, টেনশন মুক্ত থাকবো, আসলে কি আমরা টেনশন মুক্ত থাকতে পারছি? দুশ্চিন্তা মুক্ত থাকতে পারছি না। দুশ্চিন্তা পিছু ছাড়ছে না, সর্বদাই সেটি আমাদের সঙ্গী হয়ে, সাথী হয়ে সাথে থাকছে। অতএব দুশ্চিন্তা মুক্ত থাকবার জন্য আমাদের পছন্দের কাজগুলো আমরা করব, যাতে করে দুশ্চিন্তাকে দূরে রাখতে পারি। যে কাজে ব্যস্ত থাকলে পরে দুশ্চিন্তা কাছে আসতে পারবে না। আমাদের প্রত্যেকের তার পছন্দের সেই কাজগুলো করা উচিত, যাতে করে দুশ্চিন্তা কাছে আসতে না পারে। কারণ দুশ্চিন্তাকে দূরে রাখতে হবে। আর দূরে রাখার জন্যই বিষয়টি হচ্ছে, দূরে রাখার ওই পথটি হচ্ছে ভালো লাগার কাজগুলো বেশি বেশি করে করতে হবে, যাতে করে দুশ্চিন্তা কাছে আসতে না পারে। এছাড়া দুশ্চিন্তাকে দূরে রাখার আর কোনো পথ নেই, কারণ সেই যেভাবে হোক মানুষের ভিতরে ঢুকে পড়ে, সেই ঢুকে পড়ে এবং সে মানুষকে বিভিন্ন রোগকে বাড়িয়ে দেয় সে, এবং বিভিন্ন রোগের আহ্বান করে সে। ফলে মানুষ নতুন নতুন রোগে আক্রান্ত হয় এবং যে রোগগুলো রয়েছে প্রেশার, ডায়াবেটিস, সেটা বাড়িয়ে দেয় সে। তাই ভালো থাকতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে টেনশন মুক্ত থাকতে হবে। দুশ্চিন্তা বা টেনশন আমাদের করা যাবে না, আমরা তার থেকে দূরে থাকতে হবে। ধন্যবাদ।